আমি চাইছি যে একটা মেয়ের জীবনে বিয়ে কয়টা, একটা মেয়ের জীবনে বিয়ে একটাই। আমি চাইছি ওর সাথে সারা জীবন কাটায় দেওয়ার জন্য। ও আমার ঠিকমতো খাইতেও দিত না, ঠিকমতো পড়তেও দিত না, ঠিক আমারে কোথাও যাইতেও দিত না।
আচ্ছা আচ্ছা।
যেমন আমার বাবার বাড়ির কাছে, আমার ঠিকমতো আমার বাবার বাড়ির সামনেও যাইতে দিত না।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন আমরা নিয়মিত অসহায় মানুষের কষ্টের কথাগুলো তুলে ধরি। এরকমই একটি বোন বসে আছে, শোনাবো তার কষ্টের কথাগুলো, কি হয়েছে তার জীবনে। চলুন দর্শক, কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু আপনার?
আমার নাম শারমিন আক্তার শম্পা।
শারমিন আক্তার শম্পা। আচ্ছা আপা, আপনার কি হয়েছে যদি একটু ডিটেলস বলেন, আপনার ঠিকানাটা বলে আপনার গল্পটা বলেন।
আমি জাউলাহাটি গাজীরঘাট থাকি। আর আমার হাজব্যান্ড আজকে 5 বছর যাবৎ চলে গেছে আমার দুইটা বাচ্চা রেখে।
আচ্ছা,
এখন এখন আমি আমার আম্মুর কাছে থাকি, আমার বাবাও নেই, আর ভাইরাও ছোট, যে আমার দায়িত্ব নিবে বা আমার কিছু করবে। তো এটাই যে মানুষের লাইফে মানুষকে কাউকে বিশ্বাস করা উচিত না। যেমন আমি আমার হাজব্যান্ডকে বিশ্বাস করছি, আমার ফ্যামিলি বিশ্বাস করছে, তো ও সেই বিশ্বাসের কোনো মর্যাদা রাখে নাই। তো আমার যখন ছোট বেবিটা পেটে ছিল, ছোট বেবিটা হওয়ার দুই মাস পরে চলে যায়, 2 মাস পরে চলে যায়। তো আমার নিয়মিত কোনো খোঁজ খবর নিত না, ঠিকমতো খাবার দিত না, কাপড় দিত না। যাই হোক, আমি আমার বাবা মার কাছ থেকে অনেক হেল্প পাইছি। এখন আমার মা আমাকে হেল্প করতেছে, আমার মা বিধবা মানুষ। তো কি আর বলবো, আমার শ্বশুর শাশুড়ি বা আমার কেউ আমার খোঁজ খবর নেয় না।
আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল?
আমার বিয়েটা হয়েছে পারিবারিকভাবে।
আচ্ছা, পারিবারিকভাবে বিয়ে হয়েছিল।
হ্যাঁ,
তা আপনার স্বামী কি করতো?
আমার স্বামী ডিস্ট্রিক্ট গাড়ির ড্রাইভার ছিল।
ডিস্ট্রিক্ট গাড়ি ড্রাইভার ছিল।
হ্যাঁ, ডিস্ট্রিক্ট গাড়ি চালাতো।
আচ্ছা
তো ডিস্ট্রিক্ট গাড়ি চালাতো, ও সব সময় বেশিরভাগ বাইরেই থাকতো, 15 দিন 20 দিন এক সপ্তাহ বাইরেই থাকতো। আর আমার ঠিকমতো খোঁজ খবর নিত না, আর খোঁজ খবর নিত না, বাচ্চাদেরও খোঁজ খবর নিত না।
আচ্ছা আপু বলেন,
তো আমার এই বেবিদের আগে আরও 2টা বেবি মিসক্যারেজ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে 2টা বেবি।
আপনাদের সংসার জীবন কত বছর?
12 বছর। ও চলে গেছে 5 বছর, আর মানে চলে যাওয়া নিয়ে 12 বছর,
12 বছর। 12 বছর। 7 বছর একসাথেই ছিলেন।
7 বছর একসাথে ছিলাম।
আচ্ছা, এই যে হঠাৎ করে 7 বছর পরে এসে কেন চলে গেল?
কেন চলে গেল? ও বাইরে মেয়েদের সাথে কথা বলতো, বাইরে মেয়েদের সাথে সময় টাইম পাস করতো, মানে আমার দিকে ততটা কেয়ার ছিল না, আর আমার দিকে ততটা কেয়ার করতো না যতটা আগে করতো।
আচ্ছা,
বেবি হওয়ার পরে ওর কেয়ার কমে গেছে, মানে আমার প্রতি যে একটা ভালোবাসা ওই জিনিসটা ওর ছিল না।
যখন বেবি হইছে, হওয়ার 2 মাস পরে ও চলে গেছে। কেন চলে গেছে কিছুই বলে নাই। ও এরকম প্রায় প্রায় চলে যাইতো, কোনো খবর নিত না, ফোন দিত না। তারপরে আমি ফোন দিলে বিরক্ত বোধ করতো।
আচ্ছা,
আমি ফোন দিতাম, বলতো ফোন দিছো কেন, ফোন দিবা না, এই করবা না, সে করবা না, মানে আমার সাথে রাগারাগি করতো। তো আমি তো হ্যাঁ,
এই যে আপনার তো দুইটা বেবি হয়েছে, দুইটা বেবি কি ছেলে না একটা ছেলে একটা মেয়ে?
না, একটা ছেলে একটা মেয়ে।
এই যে একটা ছেলে একটা মেয়ে, 7 বছর সংসার করলেন, 7 বছর পরে আইসা আপনাদের হঠাৎ করে এরকম পরকীয়া কেন জড়ায় গেল?
কেন জড়ায় গেল সেটা তো বলতে পারবো না, কিন্তু আমি আমার দিক থেকে সবসময় ওকে অনেক ভালোবাসছি আর ভালোবাসতামও। আমি আমার 16 বছরের টাইমে আমার বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার ভালোবাসা বলতেও আমার হাজবেন্ড, আমার সংসার বলতেও আমার হাজবেন্ড ছিল। তো আমার লাইফে কোনো অন্য কেউ ছিল না বা এখনও নেই। আমি ওরা অনেক ভালোবাসতাম বা এখনও বাসি দেখে আজকে এই জায়গায় আসা। আর আমার বাচ্চাদেরও আমি অনেক ভালোবাসি, যে কারণে এখনও আমি বিয়ে শাদী করি নাই বা করবো কি না তারও কোনো ঠিক নেই।
হুম। তা আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিলেন, তারপরেও আপনার সংসারটি সুখের হলো না, আপনাকে রেখে আপনার স্বামী চলে গেল।
সেটাই তো, আমার কপাল খারাপ হয়তো, না হলে কেন চলে যাবে।
তো এই যে যখন আপনার স্বামী অন্য মেয়েদের সাথে পরকীয়া জড়ায় গেল, তখন কি আপনি আগে থেকে টের পাননি?
আমি আগের থেকে টের পাইনি, যখন মানে আমার সামনেও কথা বলতো আমি কখনো মাইন্ড করিনি, আমার ভিতরে কখনো মাইন্ড আনি নেই। আমি সবসময় খোলা মনে চলতাম, মনে করতাম যে না, আমার হাজব্যান্ড তো আমারই থাকবে, অন্য কারো কাছে যাবে না বা অন্য কারো হবে না। তো সে যে এমন কইরা আমার ফেলে দিয়ে চলে যাবে সেটা তো আর আমি জানতে পারি নাই। আর এমন টাইমে চলে গেছে যখন আমার ছোট বেবিটা 2 মাস, আমার মাঝ নদীর মাঝখানে ফালাই থুয়ে চলে গেছে।
এই যে ছোট্ট 2 মাসের সন্তান রেখে যে বাবা চলে যায়, সে কিরকম ছিল?
সে শুরুতে ভালোই ছিল, যখন
আপনার প্রথম সন্তান হওয়ার পরে কি ওই সন্তানকে ঠিকমতো আদর করতো?
হ্যাঁ সন্তানকে আদর করতো, কিন্তু দ্বিতীয় বেবির সময়ও ততটা রাজি ছিল না বা বেবি চায়ও নাই বলছে। তখন হয়তো এর আগে ওই প্রথম বেবির পর থেকে ওর পরকীয়াটা শুরু হয়েছে। আর যখন দ্বিতীয় বেবি চাইছে, আমি চাইছি, ও চায়নি, তখন মানে ওর কোনো মত ছিল না বেবির প্রতি। তো আমিও একবার রাজি হয়ে গেছিলাম যে বেবিটা আমি নষ্ট করে দেব, কিন্তু আমার আম্মা আমাকে বুঝাইছে যে তুই তো আর দেওয়ার মালিক না, যে দেওয়ার মালিক সে যদি রাখে তুই তো আর নষ্ট করতে পারিস না।
তা
তো এই কারণে আমি আর বাচ্চাটা নষ্ট করি নাই। তো ও হয়তো ওর মনে,
তা আসলে আপনার তো সন্তান বেশিও না, দুটি সন্তান সব ফ্যামিলিতেই থাকে, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, সব ফ্যামিলিতেই থাকে, একটা ছেলে আছে একটা, আর ওরও তো একটা ভাই বোনের দরকার।
আল্লাহ অনেক। জি
এই কারণে আমি চিন্তা করলাম যে না, বাচ্চারও তো একটা খেলার ভাই বোনের দরকার খেলার জন্য।
জি।
যাই হোক, ও কেন চলে গেছে, তো যেদিন চলে গেছে আর কি, সেদিন 15 দিন পরে আসছে।
আচ্ছা।
15 দিন পরে আসছে, যেই মানুষ ঘুমে চোখে দেখে না, 15 দিন পরে আসলে তো অবশ্যই ঘুম থাকবে চোখে।
জি জি।
সেই মানুষ মানে দাড়ি শেভ করা, চুল কাটা, মানে একদম নতুন জামাই যেমন হয় আর কি আসে, তেমন হয়ে বাড়িতে আসছে। ওর চোখে তেমন ঘুমও নাই। জোহরের টাইমে আসছে, আসরের টাইমে ঘুমের থেকে উঠে গেছে। তো আমার আম্মার আমি আবার বলছি, আমার আম্মা আগেই বলছিল যে ও আসলে আমার একটু বলিস, ওর সাথে আমার দুইটা কথা আছে। মানে পাড়াপড়শিরা কানাকানি করতো, এই জামাইটা এরকম বউ রেখা চলে যায়, কোনো খবর নেয় না, তো নিশ্চয়ই কোনো কারণ আছে, হয়তো বাইরে কোথাও বিয়ে শাদী করছে।
তাই আসলে আপা আমরা যতটুকু জানি ডিস্ট্রিক্ট গাড়ি চালাইলে মানে বাস চালাইতো না ট্রাক চালাইতো?
ট্রাক চালাইতো, কভার ভ্যান।
আচ্ছা, ট্রাক চালাইলে অনেক সময় অনেক ইয়ে থাকতে হয়, কিন্তু এর মধ্যে কি আপনি জানতে পেরেছেন আরেকটি সংসার করেছে কিনা সে?
না, সেটা আমি জানতে পারি নাই, কিন্তু এই বেবি যখন পেটে ছিল, ও আমার সাথে একবার হসপিটাল গিয়েছিল, একটা মহিলা আসছিল আমার সাথে দেখা করতে।
আচ্ছা আচ্ছা
তো ও বলছে যে ও যেখানে গাড়ি চালায় ওই মহিলাটা সেখানেই, মানে ওর হাজবেন্ড ওকে ফালায় রেখে চলে গেছে, ওইখানেই ওদের মানে গ্যারেজের সামনে কাজ টাজ করে আর কি, এই কথাটা বলছিল। তো আমার মনে কিন্তু অত কিছু ছিল না যে ওই মেয়েটা আসলে কে বা আসলে কি, আমি কিন্তু কিছুই জানি না।
আচ্ছা।
আমি জানি যে ও আমার সাথে দেখা করতে আসছে, আর আমার মনের ভিতরে তত মানে কিছুই নাই, আমি একজন মানুষ মনে করে তার সাথে কথা বলছি। এখন ওই মহিলার সাথে কি তার কোনো সম্পর্ক ছিল না ছিল না সেটা আমি জানি না।
তাই এই যে এখন 5টি বছর ধরে চলে গেছে, সে বেঁচে আছে না মারা গেছে সেটা কি জানেন?
বেঁচে অবশ্যই আছে। আমি 5-6 মাস আগে, কিছুদিন আগে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। তো আমার শাশুড়ি বলে নাই, আমার ফুবু শাশুড়ির ঘরে মেয়ে বলতেছে যে বাবু ভাই ফোন দিছিল। আমার হাজবেন্ডের নাম হচ্ছে মোশাররফ হোসেন বাবু।
আচ্ছা।
তো বাবু ভাই ফোন দিছিল, পরে আমি আবার আমার শাশুড়ি জিজ্ঞাসা করলাম যে মা, আপনার ছেলে বলে ফোন দিছিল? কয় কি না, আমি তো কথা কইনি। পরে আমার ননদ বললো যে কে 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 বলছে? পরে বলছে, কয় তুই আমারে চিনোস না, আমি তো তার বাবু ভাইয়া। তো এই কথা বলতে বলতে নাকি ফোন কাইটা দিছে, আর ফোন দেয়নি। আর এখান থেকে যেদিন চলে যাবে, আমার সাথে যেদিন শেষ দেখা ওর চলে যাবে, তো আমার আম্মা খালি দুইটাই কথা জিজ্ঞেস করছে যে আচ্ছা বাবু বলো তো, তুমি এই যে বাইরে চলে যাও, আমার মেয়ের খোঁজ খবর নেও না, ঠিক মতো খাওয়ান দাও না, মানুষ বলে তুমি বিয়ে করছো, ও হাসি দিয়ে বলল যে মানুষ বাইরে গাড়ি চালাইলে কি বিয়ে করে? তো পরে আমার আম্মা বলল তুমি এইসব কাজ টাজ ছাইরা তুমি একটা প্রাইভেট গাড়ি চালাও। পরে বলতেছে যে ও আর এই কথাটা ঘুরে বললো না যে ঠিক আছে আম্মা, আমার যেহেতু দুইটা বাচ্চা হয়ে গেছে, আমার এখন দূরে যাওয়ার কি দরকার।
আচ্ছা, আমরা এই কথাটি শুনবো। আমি একটি প্রশ্ন করতে চাই আপনাকে, এই 7 বছর যে আপনার সাথে সংসার করছে, আপনাকে ঠিকমতো কি ভরণ পোষণ দিয়েছে?
না, ওই 7 বছরও আমাকে ভরণ পোষণ দেয়নি। তাও আমি চাইছি যে একটা মেয়ের জীবনে বিয়ে কয়টা, একটা মেয়ের জীবনে বিয়ে একটাই। আমি চাইছি ওর সাথে সারা জীবন কাটায় দেওয়ার জন্য। ও আমার ঠিকমতো খাইতেও দিত না, ঠিকমতো পড়তেও দিত না, ঠিক আমারে কোথাও যাইতেও দিত না।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার বাবার বাড়ির কাছে আমার ঠিকমতো আমার বাবার বাড়ির সামনেও যাইতে দিত না।
মানে সন্দেহ করতো।
হ্যাঁ, সন্দেহের মাইন্ডে দেখতো, কিন্তু আমি কখনো ওরে সন্দেহ করিনি, কিন্তু আমাকে ঠিকই সন্দেহ করতো।
আচ্ছা, আপনিও করেননি, কিন্তু আপনাকে ঠিক সন্দেহ করতো।
হ্যাঁ,
তো এই যে 5টি বছর ধরে আপনি একা একা জীবন কাটাচ্ছেন, আপনার শ্বশুর বাড়ির কি আর্থিক অবস্থা ভালো?
আমার শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা বলতে তেমন ভালো না। আর আমার শ্বশুরও আরেকটা বিয়ে করছে।
তার মানে তাদের একটু সমস্যা আছে, পারিবারিকভাবে একটু সমস্যা আছে।
হ্যাঁ, আমার পারিবারিকভাবে, হ্যাঁ।
তো আপনি কি তাকে এখন কি ডিভোর্স দিয়েছেন না এভাবেই আছে?
তো আমি তাকে ডিভোর্স দিছি বলতে আমি ডিভোর্সের চিন্তা ভাবনা করছি যে তাকে ডিভোর্স দিয়ে দিব। আর আমি ওকে মানে কাজীর সাথে কথা বইলা ডিভোর্সের কাগজও মানে ওদের বাড়িতে পাঠাইছি, কিন্তু ও তো আর বাড়িতে আসে নাই, আর ডিভোর্সের কাগজে সাইনও করা হয়নি।
জি
তার মানে আমার ডিভোর্স তার হয়নি। ও সাইন না করলে তার আমার ডিভোর্স হইতেছে না।
না, আমরা তো জানি যে আপনি যদি ডিভোর্স দিয়ে দেন 3 মাস পার হয়ে গেলে অটোমেটিকলি ডিভোর্স হয়ে যায়।
এটা তো হ্যাঁ, এটা তো মানে অনেকজনেই বলে। এখন আবার মানে হাদিসে বলে নাকি যে যে বিয়ে করছে,
এখন সে যদি পলাতক থাকে, সে যদি আপনার সাথে দেখা না করে, আপনি এভাবে কতদিন থাকবেন?
হ্যাঁ, দেখা না করে। এখন কতদিন থাকবো সেটা বড় কথা না, এখন তো আমার দুইটা বাচ্চা আছে, আর আমি এখনই হুট করে কিছু করে ফেলতে পারি না। কিছু করে ফেলবো, দেখা গেছে আমার একটা বিয়ে হয়ে গেল, তখন আমার ওই হাজব্যান্ড যদি এসে বলে যে ওর সাথে আমার ডিভোর্স হয় নাই, তখন আমার একটা ঝামেলা হয়ে যাব। আর আমার বাচ্চারাও তখন আমার খারাপ ভাববে যে আমার মা আমার বাবার সাথে ডিভোর্স না করে অন্যজনের সাথে জড়ায় গেছে।
এখন আপনি আমাদের ভিডিওর সামনে কি জন্য আসছেন, কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমি ভিডিওর সামনে আসছি এটাই যে এখন মানে অনলাইনের যুগ, মানে অনেক মানুষই অনলাইন চালায়, এমন কোনো মানুষ নাই যে অনলাইন চালায় না। তো কেউ যদি আমার হাজব্যান্ডের ছবি দেওয়া আছে, আমার হাজব্যান্ডকে চিনেন বা দেখেন, ওনাদের সাথে যোগাযোগ করে একটু জানাবেন। ওর সাথে আমার শুধু দুইটাই কথা আছে যে আমাকে কেন ফালায় থুয়া চলে গেছে বা আমার কী দোষ ছিল, আমার দুইটা বাচ্চা রেখে আমার ফালায় রেখে কেন চলে গেছে বা আমার দোষটা কী ছিল আমার দেখাই দেওয়া যেত, অন্তত এটা আমার জন্য বইলা দেওয়া যায়। এই কারণে আমার ক্যামেরার সামনে আসা।
দর্শক, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আমরা ধারাবাহিকভাবে আরও প্রতিবেদন করব, আরও গল্প তুলে ধরব। তো দর্শক, আজ এ পর্যন্তই। অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।